এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি বসে আমাকে দু হাজার সতেরো সালের ইলেকশনের আগে আমি এরপর যাচ্ছিলাম মেয়েকে আমার জন্য আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল আমার গাড়ির ভেঙে ভেঙে আমাকে নিয়ে জোর করে দুটো পিস্তল ঠেকে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার আমি ঢাকা সেনাবাহিনী ছিলাম আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে কয়েকজন গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে তারা স্বার্থ কতজন লোক মেরেছে তারা খুব খোদায় জানে তারা এবং র্যাব এবং অন্যান্য যারা এখানে আছেন বিচার বহির্ভূত হত্যা গুম খুন ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি আমার দোষ কি ছিল আমি কোন রাজনীতি করিনি কখনো আমি কোন দলও করিনি আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম তারপর কলমটা কি কলমও কি কন্ট্রোল করবে আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই কোনো দেশের এগেনস্টে করতে বলি নাই আমি চেয়েছিলাম ন্যায় বিচার এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই

চোখ বন্ধে ফেলে দিবে যেরকম আমাকে ফেলেছিল সেরকম হবে না জনতার সামনে তারা মুক্তি দিবে সবাইকে জনগণ চায় মুক্তি এটাই হলো আসল মুক্তি সংগ্রামী সালাম আলাইকুম আমাকে গুম করে রাখা এখানে জায়গাটা খুবই কাছে ওখানে জয়েন্ট ইন্টারেশন সেল বল জয়েন্ট ইন্টারেশন সেল ওইটাকে ডেভেলপ করে তারা আয়না ঘর বানানো হয় প্রচুর লোক ওখানে আটকানো আছে মানবতা জীবনযাপন করতে কান্নাকারি করতে বিশ্রী এক অবস্থা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে কেন রাতে ঘুমাইতে পারে না চর্চার নির্যাতন চলতেছে ভোগ বন্ধ এর জন্য এই লোকটা একে স্বাধীনতা হইতে পারে না আমরা কার পড়া দিন না তাকে উঠে নিয়ে রাখা দেয় না এইভাবে এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী স্বাধীনতা প্রতি সেনাবাহিনী এই সেনাবাহিনীর উপর বন্ধু ভগ বন্দুক রেখে কিন্তু অসৎ দিক দিকে কর্মকর্তা পদ যদি সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীদের বদনামে করে দিতে পারে না এই লোকদেরকে চিহ্নিত করতে হবে যারা আনতে হবে এবং সবাইকে থাকতে হবে আর জবাবদের মনে হবে আমরা চাই ন্যায় বিচার শান্তি শৃঙ্খলা সেনাবাহিনী গর্বের সেনাবাহিনী থাকবে সেনা প্রধানের নিরপেক্ষতার জন্য তার অগ্রণী ভূমি দরকার আছে তার এটাই দেশে কারণ ছেলে দিবে আমাদের কাছে দিবে ওই রাস্তা নিয়ে হবে না এইসব গল্প বন্ধ ছয় নয় হবে না এইখানে আমাদের দিতে হবে আমরা এখানে যাব না আমরা সেনাবাহিনী অফিসার সমানে সেনাবাহিনী অফিসার আছে এবং সবাই সেনাবাহিনী সদস্য এই দেশের সন্তান কিছু অল্প কয়জন ভাই সদস্যের জন্য আমরা রইতে পারি না ভাই দেশ চালায় না রাস্তা